আসসালামু আলাইকুম। আমি আজকে ডাবল থ্রি পিস মানে জর্জেট থ্রি পিস কাটা দেখাবো কিভাবে কাটতে হয়। তো আমি 6.5 ইঞ্চি পুট নিয়েছি, 6.5 ইঞ্চি পুট, বগলও 6.5 ইঞ্চি। আমি বডি নিয়ে নিব 22 ইঞ্চি বডি। কাটার জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়তি করে নেব। আর 19 ইঞ্চি কোমর, কোমর 19 ইঞ্চি হলে 9.5, ভাড়া হচ্ছে 20, ভাড়ার নিচটা হবে 20। আর বডি 22, সে জন্য এই কোমর মাজার দিকেও 22 নিতে হবে। তো আমরা সুন্দরভাবে এখন কেটে নেব। তো আমরা কেটে নিলাম। সুন্দরভাবে কেটে নিছি। এখন ফাড়ার ওখানে আমরা চিহ্ন দিয়ে নিব একটা। বগল দিয়ে একটা চিহ্ন দিয়ে নিব। নিচটা একটু কেটে নিব। লম্বার মাপটা নিয়েছি আমরা 43 ইঞ্চি। আর এখানে পাশ যা ছিল তাই 14 ইঞ্চি। আমাদের 13 দুগুণ 26, 26 ইঞ্চি আমরা অর্ধেক টিকব। এখন আমরা গলাটা কেটে নেব। তো গলার মাপ 2 ইঞ্চি নিলাম। এখন গলার লম্বাটা আমি নিয়ে নিলাম 5.5, আর পাঁচটা হচ্ছে 2।
গলাটা কেটে নেব। পিছনের গলাটা 3 ইঞ্চি লম্বা দিলে বেশি ভালো হয়। 3 ইঞ্চি লম্বা দিয়ে দিলাম, হয়ে গেছে। হাতার লম্বাটা নিয়ে নিয়েছি 19 ইঞ্চি, আর পাশটা হচ্ছে 7 ইঞ্চি। যেহেতু মাইক হাতা দিবে সেজন্য। আর এখানে আমরা 3 ইঞ্চি পরিমাণ এর মধ্যে একটা দাগ দিয়ে নিয়েছি, দাগ দিয়েছি, সেই অনুযায়ী কেটে নিয়েছি রাউন্ড করে। তো আমার হাতাটা আগেই কাটা ছিল দেখে এখন আমি দেখাতে পারলাম না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।